আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে ইসলামিক ফ্যাশন অ্যান্ড অর্গানিক ফুডের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। এই যে মধু দেখতে পাচ্ছেন, মধুগুলো একটুও দুই নাম্বার নয়, মধুগুলো 100-এ 100 কোয়ালিটি ফুল, 100% বলতে পারি এক নাম্বার। যে মধুর ভিতর একটুও গোজামিল নেই, কারণ এই মধুগুলো হচ্ছে সম্পূর্ণ শাকের মধু। শুধু শাকের মধু বললে হবে না, গ্রামীণ শাকের মধু, যা আমার নিজের হাত দিয়ে সংগ্রহকৃত। সে মধুটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি এবং আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি খুব স্বল্প মূল্যে বলতে পারেন। জি বন্ধুরা, আপনাদের যাদের প্রয়োজন শাকের মধু অরিজিনাল, মানে যার ভিতর কোনো দুই নাম্বারই হবে না, 100-এ 100। যদি কোয়ালিটিফুল মধু নিতে চান, আপনারা যোগাযোগ করবেন আমার এখানে Islamic fashion and organic food থেকে। বন্ধুরা, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার অর্গানিক ফুডগুলো। এই অর্গানিক ফুডগুলো আপনারা পেয়ে যাবেন আমার এখানে আসলে ইনশাআল্লাহ। পাশাপাশি শুধু এই মধু নয়, এখানে আরও মধু আছে, লিচু ফুলের মধু, মিশ্র ফুলের মধু, খলিশা ফুলের মধু। এগুলো হচ্ছে চাষকৃত, যেগুলো চাষাবাদ করে সেই মধু। পাশাপাশি সুন্দরবনের অরিজিনাল নাম্বার 1 যে খলিশা ফুলের মধু, কিছুদিন আগেই যে মধুগুলো সংগ্রহ করা হয়েছিল, সে সংগ্রহকৃত কোয়ালিটিফুল মধুগুলো ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আমার একবারে বিশ্বস্ত আমার এক বন্ধু, উনি সুন্দরবন থেকে সরাসরি সংগ্রহ করেছে। আমি ভিডিও কলের মাধ্যমে দেখেছি, আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল মধুটা সংগ্রহ করেছে উনি এবং আমার হাতে তুলে দিয়েছে। সে মধুগুলো আপনাদের হাতে আমি তুলে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং কি প্রস্তুত আমি আপনাদেরকে ইনশাল্লাহ নাম্বার 1 মধু সুন্দরবনের আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। পাশাপাশি গ্রামীণ শাকের মধু তো আপনারা শুনলেন, গ্রামীণ শাকের মধু ইনশাল্লাহ কোয়ালিটিফুল আমি মধুগুলো আপনাদের হাতে আমি তুলে দিতে পারবো। এটা কারণ হচ্ছে গ্রামীণ শাকের মধুগুলো আমি নিজে সরাসরি গাছের নিচে গিয়ে সংগ্রহ করি, মোয়ালকে আমার পাশে নিয়ে যাই এবং নিয়ে যাওয়ার পরে মোয়ালকে গাছে উঠিয়ে দিই। আমি নিজে বালতি অথবা মধু সংগ্রহ করার বাটি ওনার হাতে তুলে দিই, পরিষ্কার করে আমার হাত দিয়ে আমি তুলে দিই। তুলে দেওয়ার পরে সরাসরি গাছের নিচে থেকে ভিডিও করি, যা আমার ফেসবুকে অথবা আমার পেজে আপনারা লাইভের মাধ্যমে ভিডিওগুলো সম্প্রচার করা হয়েছে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই কারণে গ্যারান্টি সহকারে বলতে পারতেছি যে আমার এখানে 100% কোয়ালিটিফুল মধু পাবেন। সো যাদের প্রয়োজন মধুর, তারা চলে আসবেন আমাদের ইসলামিক ফ্যাশন অ্যান্ড অর্গানিক ফুডে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।